শিন্নি টিন্নির কথা তো কইনা, কি এটা প্রকৃত জগা খিচুড়ি। আমাকে সবাই বলতেছিল, হুজুর আমাদের শিন্নি খুব মজা হয়। আমি খুব টেনশনে পড়লাম যে এটা কেমনে সম্ভব। প্রথমে ভেবেছি যে এক জায়গায় রান্না হয়, তাইলে নাইলে একটা ঠিক আছে। এখন দেখি এটা প্রকৃত জগা খিচুড়ি। মানে বুঝেন নাই, পুরা এলাকা থেকে নাকি খাবার পাঠানো হয়, আর সব নাকি বড় পাতিলায় মিশানো হয়। এরপরে কেমনে সম্ভব? এক একজনের রান্না এক এক রকম, কেউ মরিচ বেশি দিছে, কেউ লবণ বেশি দিছে, ঠিক কিনা বেঠিক? সব মিলায়া। তবে আলহামদুলিল্লাহ, এখান থেকে একটা মেসেজ দিতে চাই, খাবার যেমন হোক, আমাকে বলা হচ্ছিল হুজুর খুব মজা, একটু খান। খাবার যেমন হোক এটা নিয়ে আমার কথা নাই, কিন্তু এই যে আপনাদের সবাই মিলে খাবার দিয়ে এক পাতিলায় নিয়ে সবাই খান, এর চেয়ে আনন্দের আর কিছু নাই। এটা ভ্রাতৃত্ববোধের একটা বিশাল নিদর্শন। আমি এটা নিয়ে অনেকক্ষণ ভেবেছি। রহিমউদ্দিনের লগে কলিমুদ্দিনের মারামারি থাকতে পারে, কিন্তু অনিচ্ছায়ও রহিমউদ্দিনের খাবার কলিমুদ্দিন খাইতেছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? অথচ নিয়ত করছে তোর বাড়ির সামনে দিয়েও আমি যাবো না জীবনে, কিন্তু এর খাবারে খাইতেছে। আল্লাহ কয় এর ঘরের খাবার তোর পেটে আমি ঢুকাবো। কথা বলেন ঠিক কিনা বেঠিক? যারা আপনি দাওয়াত দিয়েও নিতে পারতেন না, এও দেখা যেতেছে খাইতেছে। আল্লাহ তাআলা এই খাবারের বদৌলতে আমাদের মাঝে একতা দান করুন, মারামারি, হানাহানি, কাটাকাটি, বিদ্বেষ দূরীভূত করুন। আপনারা এখান থেকে যে ঐক্যের একটা নজির আর শিক্ষা পেয়েছি, এটা থেকে ভবিষ্যৎ যেন চলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমাদের তো উত্তর পাড়ার দক্ষিণ পাড়ার মারামারি এখনো মিটে না, কি কোন ঠিক কিনা বেঠিক? আছে না বিভিন্ন জায়গায়? এগুলো বন্ধ করেন। এই পাতিলা থেকে শুধু এই মেসেজটা নিয়ে যান যে কার লগে আমি মারামারি করব। বছরে একদিন এরে আমি খাওয়াই, এ আমারে খাওয়ায়, তো মারামারিটা কার সাথে করবেন? এগুলো বন্ধ করে দেন। আল্লাহ তৌফিক দান করুন। এটা নিয়ে আমি অনেকক্ষণ চিন্তা করছি, এটা খুব ভালো একটা জিনিস। শিন্নি টিন্নির কথা তো কইনা, কিন্তু এখানে যে মেসেজ আছে, যে শিক্ষা আছে, এই জন্য এটাকে ধরে রাখা দরকার। এটা ভ্রাতৃত্ববোধের একটা বিশাল নিদর্শন। 52 বছর চলতেছে, হ্যাঁ? মাশাআল্লাহ, আল্লাহ আরো শত শত 52 তৌফিক দান করুন, বলেন আমিন। জানি না কোনোদিন এটা চিন্তা করছেন কিনা, আজকে আমি বলে দিলাম। আল্লাহ কার মুখ থেকে কখন কি বের করেন এটা তো বলা যায় না। খালি খাইলাম শিক্ষা নিলাম না তা তো হইল না, এই শিক্ষাটা রাখেন। তাহলে আমাদের বাচ্চা চাচাদের মাঝে যে মিল মহব্বত আছে, আমাদের পরবর্তী জেনারেশন বাচ্চা কাচ্চাদের মাঝে এই জোড় মিল মহব্বত থাকবে। নয়তো বা যেই মারামারি শুরু হয়েছে, বাচ্চা কাচ্চাদেরকে মানুষ বানানো কঠিন হয়ে দাঁড়াইছে। আল্লাহ হেদায়েত দান করুন। এটা অনেক বড় একটা শিক্ষণীয় বিষয়, হেলায় খেলায় ফেলে দিয়েন না।